সমুদ্র থেকে তেল কি করে বার করা হয় সেটা একবার দেখুন। যখন সামুদ্রিক ঝড়ে জল টলমল করে তখন কি অবস্থা হয় সেখানকার ওয়ার্কারদের, বিশেষ করে ওএনজিসির ওয়ার্কারদের, সেটা দেখবেন। সমুদ্র থেকে তেল তোলার সময় কিছু কিছু সময় এমন জোরে এমন কিছু সামুদ্রিক ঝড় ওঠে যে ঝড়ে 30 থেকে 35 ফুটের বেশি উঁচু ঢেউ উঠেছিল এবং 800 ওয়ার্কার সেখানে কাজ করছিল। এবং সে সময় একটা নয়, নটা হেলিকপ্টার উড়ে এসে হেলিকপ্টারগুলোতে করে সেই ওয়ার্কারদেরকে সেফ জোনে আনা হয়। কিন্তু 100 জনেরও বেশি মানুষ নিখোঁজ হয়ে যায় সেই সময়, তারা জলে তলিয়ে যায়। এর মধ্যে 50 জনের বডি সমুদ্রের জলে পাওয়া যায়, আর বাদবাকি জনের বডিও পাওয়া যায়নি। আর এগুলো শুধু একবার নয়, বারবার এই ঘটনা ঘটে। এসব ঘটনাগুলোকে দেখে কি আপনাদের মনে প্রশ্ন জাগে না যে তেল খনন করার সময় যেই ওয়ার্কাররা কাজ করেন তাদের জীবনের কি একটুও ঝুঁকি নেই? অবশ্যই আছে বন্ধুরা। আপনি যদি দেখেন যে কি কষ্ট করে তেল তোলা হয় সমুদ্র থেকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের জীবন কোনো আর্মিদের জীবনের থেকে কম চ্যালেঞ্জিং নয়। এরকম অনেক ফুটেজ এই ভিডিওতে দেখতে পাবেন, তাই সব রকম তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা, এবং ভিডিওটি দেখার পর আপনি চমকে যাবেন। বন্ধুরা, এমনটা বলা হয় যে আগে মাটি থেকে তেল বার করা খুব সহজ ছিল। মোটামুটি 100 বছর আগে মানুষ বলতো যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার নিচে একটু খোঁচা মারলেই তেল পাওয়া যাবে, আর এটাই ছিল সত্যি। এত বেশি পরিমাণে তেল মাটির নিচে ছিল, কাঁচা তেল, যে এর জন্য মানুষকে অনেক সমস্যার মুখে পড়তে হতো। কুয়ো খুঁড়তো জল বার করার জন্য, কিন্তু বেরোতো তেল। কিন্তু আজ 100 বছর পরে এই সব কিছু গেছে পুরোপুরি বদলে। আজ এমন পরিস্থিতিতে আমরা পড়ে গেছি যে ডিমান্ড বেড়ে গেছে কিন্তু সাপ্লাই কমে গেছে। আর এই হাই ডিমান্ড পূর্ণ করতে ইঞ্জিনিয়াররা সারাটা দিন কাঁচা তেলের খোঁজ করার জন্য লেগেই রয়েছে। রিসেন্ট একটা রিপোর্টে এটা বলা হচ্ছে যে প্রত্যেকটা দেশে যেখান থেকে তেল তোলা হতো সেই সব দেশ তেল তোলার একদম লাস্ট মোমেন্টে গিয়ে পৌঁছেছে, মানে সেখান থেকে আর কয়েক বছর পরে তেল পাওয়া যাবে না। কিন্তু ডিমান্ড কমেনি, ডিমান্ড বেড়েই গেছে। মানে আপনি বুঝতেই পারছেন, যেখানে আপনি থাকেন সেখানেও হয়তো প্রত্যেকটা বাড়িতে কম করে একটা করে বাইক তো আছেই, নয়তো তারা খুব শিগগিরই কেনার প্ল্যান করছে। এছাড়া চার চাকা, বাস, লরি এগুলোর কথা তো বাদই দিলাম। তো বুঝতেই পারছেন তেলের কতটা ডিমান্ড বেড়ে গেছে। কিন্তু তেলের যে আমদানি সেটা কমে যাচ্ছে, আর এটার জন্যই গভীর সমুদ্রে গিয়ে তেল উত্তোলন করা হয়। পৃথিবীর 70% জায়গা যখন জল মানে সমুদ্রে ভর্তি, তখন সেখান থেকেই তেল উত্তোলন করতে হবে, এটাই সায়েন্টিস্টরা মেনে নিয়েছেন। প্রথমে তেল উত্তোলন করার জন্য সমুদ্রের স্পেসিফিক জায়গাগুলোকে স্ক্যান করা হয় এবং বিজ্ঞানীরা বুঝতে পারে যে কোথায় তেল পাওয়া যেতে পারে, এবং সেখান থেকে একটা লম্বা মেশিন নিচে ঢুকে যায় এবং সেটাই খননের কাজ করে, মানে ড্রিলিং করে। আর তার জন্য প্রচুর পরিমাণে অর্থ, পুরো সিস্টেমটাকে চালানোর জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন হয়। শুধুমাত্র অর্থ নয়, বুদ্ধিরও প্রয়োজন, যার জন্য দেশের বেস্ট বেস্ট ইঞ্জিনিয়াররা বসে আছেন। এবং এরপর প্রথমেই ড্রিলিং করা হয় এবং ড্রিলিং করে তারপর আস্তে আস্তে তেল বার করার প্রসেসগুলো চালু করা হয়। প্রথমে তো কাঁচা তেল পাওয়া যায়, যেই কাঁচা তেল কোনো কাজে লাগে না, সেটাকে বিভিন্ন রকম উপায়ে রিফাইন করা হয়। রিফাইন করার পরেই পেট্রোল, ডিজেল, কেরোসিন এই ধরনের তেলগুলো আমরা পাই। তো চলুন এবার তেল তোলার কিছু প্রসেস আপনাদেরকে বলি। বন্ধুরা, দু রকমের মানুষজন কাজ করেন, একটা হলো অনশোর আর একটা হলো অফশোর। অনশোর মানে হচ্ছে সমুদ্র থেকে একটু দূরে, মানে কিনারাতে, দেশের মধ্যে যারা কাজ করেন। আর অফশোর মানে হচ্ছে দেশের বাইরে, সমুদ্রের জলের উপরেতে যারা কাজ করে, মানে পুরোপুরি ঢেউয়ের উপরে যারা ভেসে থাকেন এবং তেল তোলার কাজ করে। তাদের জীবনটাই সবথেকে বেশি রিস্কি টাইপের হয়। যেখান থেকে তেল তোলা হয় সেই অংশটা পুরো একটা ছোট্ট শহরের মতো, সেখানে সব রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে। তবে এটা কি জানেন যে সেই অয়েল প্ল্যাটফর্ম, মানে যেখান থেকে তেল তোলা হয়, সেই অয়েল প্ল্যাটফর্মের উপরে এই ছোট্ট শহরটাতে, সেখানে কিন্তু আগুন দিয়ে কোনো কাজ করা হয় না। যে খাবারগুলো সেখানে যায় সেই খাবারগুলো ফ্রোজেন অবস্থায় থাকে, মানে জমা অবস্থায় থাকা খাবার। সেই খাবারগুলোকে খেয়েই থাকতে হয় ওয়ার্কারদের, কারণ সেখানে আগুন জ্বালালে বড় সড় বিপদ হয়ে যেতে পারে। যদিও সেখানকার মানুষদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা তো আছেই, মনোরঞ্জনের জন্য টিভি, খেলার জন্য ক্যারাম, এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা, সেগুলোর কোনো অভাব থাকে না। সঙ্গে কাজের নিয়ম এবং সময় বাঁধা ধরা থাকে।